স্বৈরাচারের দোসর রাষ্ট্রপতিকে রেখে আজ জুলাই সনদ ঘোষণা হলো, এটা অত্যন্ত দুঃখের বিষয়। যত হত্যা হয়েছে ছাত্র জনতা সবকিছুর নেতৃত্ব দানকারী রাষ্ট্রপতি ছিলেন, উনি তখন সঠিক পদক্ষেপ নেন নাই। উনি যদি এগিয়ে আসতেন জনগণের কল্যাণ, রাষ্ট্রপতি মানে কি? রাষ্ট্রের অভিভাবক। অভিভাবক হিসেবে যদি উনি এগিয়ে আসতেন, এত জনতা, এত ছাত্র, এত শিশু কিশোর রাস্তায় রক্ত প্রাণ দিতে হতো না। উনি নেন নাই। তাই আমি মনে করি রাষ্ট্রপতি পদ হিসেবে ওনার যোগ্যতা হারিয়েছেন উনি। ওনার কোনো যোগ্যতা নেই রাষ্ট্রপতি পদে থাকার জন্য। উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, ফেসিবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত, দুর্নীতি মুক্ত, যত গুম খুন, অত্যাচার, অবিচার, অনাচার, জুলুম, নির্যাতন মুক্ত একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পাঁচই আগস্ট স্বৈরাচারের দোসর পালিয়ে গেছে, স্বৈরাচার পালিয়ে গেছে, গণভবন মুক্ত হয়েছে কিন্তু বঙ্গভবন মুক্ত হয় নাই। হাসিনা পালিয়ে গেছে কিন্তু ওনার দোসর, স্বৈরাচারের দোসর, ফেসিবাদের দোসর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ওনাকে বহাল তবিয়তে বঙ্গভবনে বসায় থুয়ে গেছে। আজ জুলাই বর্ষপূর্তি এক বছর, অত্যন্ত দুঃখের বিষয়, এখনো স্বৈরাচারের দোসর পদত্যাগ করে নাই। তাকে রেখে উপদেষ্টা মণ্ডলী শপথ গ্রহণ করলো। স্বৈরাচারের দোসর রাষ্ট্রপতিকে রেখে আজ এক বছর বর্ষপূর্তি উদযাপন হচ্ছে। স্বৈরাচারের দোসর রাষ্ট্রপতিকে রেখে আজ জুলাই সনদ ঘোষণা হলো, এটা অত্যন্ত দুঃখের বিষয়, এটা অত্যন্ত লজ্জার বিষয়। আমরা যে কারণে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, এত আহত নিহত হয়েছে, কিন্তু শহীদের আত্মা কষ্ট পাচ্ছে, কারণ রাষ্ট্রপতি এখনো বহাল তবিয়ত আছে। আর রাষ্ট্রপতিকে সমস্ত গুম খুন, অত্যাচার, অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন, সমস্ত দুর্নীতির মূল হোতা উনি। জুলাই বিপ্লবে যত গুম খুন হয়েছে, যত হত্যা হয়েছে, ছাত্র জনতা সবকিছুর নেতৃত্ব দানকারী রাষ্ট্রপতি ছিলেন। উনি তখন সঠিক পদক্ষেপ নেন নাই। উনি যদি এগিয়ে আসতেন জনগণের কল্যাণ, রাষ্ট্রপতি মানে কি? রাষ্ট্রের অভিভাবক। অভিভাবক হিসেবে যদি উনি এগিয়ে আসতেন, এত জনতা, এত ছাত্র, এত শিশু কিশোর রাস্তায় রক্ত প্রাণ দিতে হতো না। উনি নেন নাই। তাই আমি মনে করি রাষ্ট্রপতি পদ হিসেবে ওনার যোগ্যতা হারিয়েছেন উনি। ওনার কোনো যোগ্যতা নেই রাষ্ট্রপতি পদে থাকার জন্য। ওনার যদি সম্মান থেকে থাকে, আত্মবিবেক থেকে থাকে, সদল বলে সপরিবারে স্বৈরাচার ফেসিবাদ পালিয়েছে, উনিও পালিয়ে যান। আমরা বাংলাদেশে একজন সুন্দর রাষ্ট্রপতি চাই, যিনি গণতন্ত্রের রক্ষা করবে, মানবতা রক্ষা করবে, মানবাধিকার রক্ষা করবে, দেশের জানমাল, ইজ্জত, ঐতিহ্য রক্ষা করবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, কোনো ভারতীয় দালালি করবে না, কোনো আধিপত্যবাদের পা চাটুকারিতা করবে না, পা চাটবে না। আমরা এমন রাষ্ট্রপতি চাই।
আমরা দেখেছি যে উনি একজন উনি ফ্যাসিবাদের বিপক্ষে অবস্থান নিয়েছে রাষ্ট্রপতি, তাহলে এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা হলো গরু মেরে জুতা দান, গাছের গোড়া কেটে উপরে পানি তোল, পানি ঢালার মতন একটা নাটক। উনি পদ ছাড়তে চাইছে, উনি পদ ছাড়তে উনি পদ ছাড়তে চাচ্ছেন না। এই পদ খুবই মজার। বাংলাদেশে পদত্যাগের এখনো এই রেওয়াজ চালু হয় নাই। এদেশে পদ আঁকড়ে থাকার রেওয়াজই সবচেয়ে বেশি। ওনার যদি আত্মসম্মান, আত্ম উপলব্ধি, আত্মজ্ঞান, আত্মমর্যাদা, আত্মসংযম, আত্মস্বীকৃতি থাকতো, শিক্ষা থাকতো, উনি অনেক আগে পদত্যাগ করতেন। কারণ উনি ফেসিবাদের ট্যাগ লাগানো হয়েছে ওনার গায়ে, উনি স্বৈরাচারের দূষর।
ওনার উচিত ছিল স্বেচ্ছায় পদত্যাগ করার, চলে যাওয়া, কারণ জুলাই গণহত্যা উনি বন্ধ করতে পারে নাই। উনি যদি ওই সময় শক্ত একটা পদক্ষেপ নিত, ভালো একটা অবস্থানে থাকতো, তাহলে আজ জাতি উনাকে শ্রদ্ধা করতো। উনি সেই শ্রদ্ধার পাত্র নিজেই নষ্ট করেছেন। আমি রাষ্ট্রপতির অবিলম্বে পদত্যাগ চাই, কারণ তাকে রেখে এই জুলাই বিপ্লব
আপনারা নেক্সট রাষ্ট্রপতি কাকে চান, মানে কে কাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান?
জনগণ স্বীকৃত, পপুলারিটি প্রিয়, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এমন একজন ব্যক্তিকে চাই। সে ব্যক্তি আপনি ধরেন স্বাধীনতার স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের সর্বপ্রথম সফল রাষ্ট্র রাষ্ট্রপতি, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, ফ্রন্টলাইনের মুক্তিযোদ্ধা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য স্ত্রী এবং বর্তমান বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশের নেতৃত্ব দানকারী তরুণ প্রজন্মের আইডল, আগামী নেতৃত্বের বাংলাদেশের প্রধান নেতা তারেক রহমানের মাতা, দেশনেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ওনার নাম সর্বস্তরে শোনা যাচ্ছে, সবাই বলে উনি সজ্জন ব্যক্তি, ভদ্র ব্যক্তি, সাহসী ব্যক্তি। উনি যদি প্রধানমন্ত্রী পদ অলঙ্কৃত করেন, জাতি মুক্তি পাবে, গণতন্ত্র মুক্তি পাবে, মানবতা মুক্তি পাবে, এ দেশ ফেসিবাদ মুক্ত হবে, স্বৈরাচার মুক্ত হবে। হ্যাঁ, ওনাকে রাষ্ট্রপতি করে নির্বাচন তফসিল ঘোষণা করা হোক।
কাকে কাকে চাচ্ছেন সেটা বলেন।
প্রধান তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পরবর্তী রাষ্ট্রপতি করে, বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সোনার বাংলা গড়ার জন্য, মৌলিক অধিকার মানুষের নিশ্চিত করার জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য, মানুষের ভোটাধিকার মুক্তির জন্য ব্যবস্থা নিবে বর্তমান সরকার। দলমত নির্বিশেষে সকল প্রতি আমি এই আহ্বান জানাচ্ছি। আমার নাম মবিনুল ইসলাম, চাঁদপুর থেকে।